ছবি করে পাঠা, দেখ কোনটা। আমরা আজকে কটা শাড়ি বোন? 42টা শাড়ি কেনা।
এখন বাজে রাত 12টা 20। তোমাদের কি বলবো বলো তো, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো? এখন 12টা 20 বাজে, আর আজকে নতুন ব্লগটা আমি রাত 12টা 20 থেকে শুরু করলাম। রাস্তাটা দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, একদম ঘুটঘুটে অন্ধকার, এই যে পুরো ঘুটঘুটে অন্ধকার। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার কিচেনে অনেকটা কাজ, ঝটপট কাজটা সেরে নিই। এই রাত 12টা 20 থেকে কেন ব্লগটা শুরু করেছি আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর আশা করছি আজকের ভিডিওটা তোমরা খুব এনজয় করবে। চলো, মানে
অনেকগুলোই বাসন ছিল। আসলে কি বলতো, বিকেলবেলা না মানে আমার দুপুরের বাসনগুলো ধোয়া হয়নি। এই যে নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, সেখান থেকে বেশ আস্তে আস্তে রাত হয়ে গেছে, তারপর আবার খাওয়া দাওয়া সারলাম, ব্যাস অনেকগুলো বাসনই হয়ে গেছে। আর এদিকে আমি ছোলা আর মটরটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তা এখন রাতের বেলা সেদ্ধ করে নিলাম। গ্যাসের কাজও শেষ, গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলাম।
রান্নাঘরটা পুরো ওকে, এবার ফ্লোরটা মুছবো। আজকে আমার কিচেন ঝাঁকাস হয়ে গেল, ব্যাস। এখন কিন্তু বেজে গেছে 12:45, 12:45 বেজে গেছে। এখন আমি মুখ টুক ধুয়ে গিয়ে বসে বসে নাহলে শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। রাস্তা দেখো ঘুটঘুটে, একদম অন্ধকার। এখন বাজে রাত 1:45। আর দেখো আমি কানের গলার সমস্ত গলার কিছুক্ষণ আগেই খুলে রেখেছিলাম, আর কানের দুলটাও পরে নিলাম, আর গলারও এটা পরে নিলাম। 1:45 বাজে তো, আর মনে হয় 2 ঘন্টা কি 2.5 ঘন্টা ঘুমাবো, তারপরেই উঠতে হবে। কোথায় যাব?
4:10 বাজে, এক ফোঁটা আমি ঘুমাইনি। আমার এমনিই ঘুম কম, আর তার মধ্যে একটু ঘুমাইনি যে ঘুমিয়ে পড়লে মনে হয় দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। 2:30টার সময় ভিডিও থাম্বনেল করে তারপরে মোবাইলটা নিয়ে সমানে দেখে যাচ্ছি যে ঘুম যদি আসে, ঘুম কিছুতেই ঘুম আসলো না। দিদিকে বোনকে ফোন করেছি, আর কুকুরগুলো অনবরত ডেকে যাচ্ছে রাস্তায়। দেখো 4:10। দেখো চেঞ্জ হয়ে পুজোর ঘরে ঠাকুরকে একটু জল বা মানে জল নকুলদানা দিলাম, কেন শাশুড়ি মা পায়ের জন্য উঠতে পারবে না, আর আমি যাব সারাদিনের নামে ঠাকুর, এই জন্য ওনার উঠতে কষ্ট হবে, এই জন্য একটু এত ভোরবেলায় ঠাকুরকে সেবা দিয়েছি। 5টা বাজে, একটু চা আমাদের ও বলছে একটু চা করো, চা খেয়ে নিই। আমি চা খেতে খেতে সব চলে আসবে, কে কে আসছে এত সকাল সকাল। দেখো রেডি হয়ে গেছি,
আমি রেডি হয়ে গেছি, আরেকজন ওয়াশরুমে ঢুকেছে। 20-25 না?
এই যে আমরা সবাই এক জায়গায়, সবাই। চলো, এই একজন। হ্যাঁ, এই ট্রেনটা নাকি কত ট্রেন আছে, চল, আগে তো যাইনি, চলো চলো।
বেরিয়ে গেল। এই যে
কেন তুই তো বলেছিস যে
না দুটো
আমি ওই বোন অনলাইন নিস না, অনলাইন ব্যাগে নিয়ে এলে, ওটা ব্যাগে নিয়ে এলে, এত ভিড়ের মধ্যে ওনা ব্যাগে নিয়ে। আমরা এক জায়গায় বসে গল্প করছি, সবাইকে মামুনি কলেজে যাচ্ছি। খুব একটা ভিড় নেই, এখন বাজে 6:30 না, 6:30 বাজে। পাখাগুলো দেখো, শিয়ালদা। চলো চলো,
এই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দেখছি তো কত বড় বড় পাখার প্লেট।
মানে পুরো জায়গা হাওয়াটা খায়।
এখন বাজে 6:30। থেকে যোগদান করবে, তারপর আমরা সবাই মিলে যাচ্ছি কি করতে,
কেনাকাটা কর,
বিয়ের shopping. কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে। কি বলছে? কার্ড দিয়ে আসলাম, কিছু বলেনি আর?
আমাকে শুধু বললো তুমি সারাদিনের নামে যেতে বাবা।
ছোট ননদ এই যে শিয়ালদা চলে এসেছে, এখানে এসে আমাদের সঙ্গে যোগদান করলো। ওর ছেলে এখানে এসে ছেড়ে দিয়ে গেল।
চল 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 চল, দল বল এগিয়ে আয় তোরা, তোরা দাঁড়া, তোদের একটা ছবি তুলি, দাঁড়া। ট্রেন ধরার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে, দাঁড়া। বসে আছি, আমাদের ট্রেন হচ্ছে 7:25-এ। এই যে, আর আমরা 7:05-এর মধ্যে পৌঁছে গেছি। সব এখানে টুকটাক এটা সেটা খাচ্ছে। এই যে আমাদের ট্রেন আসছে।
আমাদের ট্রেন?
হ্যাঁ আমাদের এই তো, আমরা এই ট্রেনে যাবো, মানে আমাদের ট্রেন, আমাদের টিকিট কেটেছি।
কম ভেজেছি বল। আমি না পাবো কোথায়, হাতে করেছি।
কি একবার এইদিকে বসুন, মানে ওদেরই বাড়ি ঘর। চলো চায়ওয়ালা কই, চায়ওয়ালা? এই যে এই যে এই যে আমাদের চা চলে এসেছে।
কত নাম্বার প্ল্যাটফর্মে? আমি বললাম যে 1 নম্বর প্ল্যাটফর্ম।
কজন আমরা গুনে দেখবি, আরেকজন কোথায়, আরেকজন মিসিং। কি করছে?
কি এদিকে আমাকে একটু দাঁড়াও, এটা
ছেলের বিয়ে, ছেলের রিসেপশনের বাটি আর
কাপের মধ্যে নাম লিখে দেয়, আবার বিকালে চা খাওয়া হবে, নাম লিখে দেয়।
এটা কি, এটা কি? এইটা ওই যে বাবুর রিসেপশনের জন্য বাটি বুটি নিয়ে আসে, ওগুলো।
এখন চায়ের সঙ্গে বিস্কুট খায় না, ওগুলো এখন রাখো।
না না, এগুলো ছোলা মটর পরে কাজে এই আমার ননদ আমার দোকানের
ছোলা মটর পরে। বাবা ওই পারে চলে গেল কেন?
ও আমার দিদির কথা শোন, ছোলার মধ্যে লঙ্কা সেদ্ধ দিবি।
এই যে মুড়ির বস্তা,
এই মাসি পিসির এগুলো দেখা।
আবার চানাচুরের
এই আমার হাতে ফেলছো।
দাও দাও দাদা দিয়ে দাও, এতটা করে হবে?
দিদি তুই বলতে দেখা রাখতে
চাল আবার
এই আমি কিন্তু আরেকটা আরো ভালো জিনিস নিয়ে
আমাদের বাড়ি থেকে অটো করে প্রথমে আসলাম যাদবপুর স্টেশন। যাদবপুর স্টেশন থেকে আমরা ট্রেনে করে আসলাম শিয়ালদা। শিয়ালদা থেকে এখন ট্রেনে উঠেছি। আর আমরা যে কি এনজয় করতে করতে যাচ্ছি, মনে হচ্ছে আমরা পিকনিক করতে যাচ্ছি। খুব আনন্দ আর মজা করেই যাচ্ছি।
এই আবার কাপগুলো কাপ আবার বেঁধে রাখা হয়েছে জল দিয়ে দিয়ে। এটা কি? এটা বৌমা এনেছে আমাদের।
হ্যাঁ, বৌমায়ের তো খেতেই হবে।
কি জানি কি ভাজা জানি বলে, মাসকলাই আট কড়াই ভাজা। আমি এইটা নিয়ে পুরো মার্কেটিং করে আসতে পারবো।
ওকে আর শিপটার মুখে দিয়ে দাও, বাকি খাবার আমরা খাবো।
পুরো মার্কেটিং করবো, তাও শেষ হবে না। বাড়ি
ওকে একটা দাঁতের লড়াই কিনে দিতে হবে।
5 মিনিট হয়ে গেছে। খাবার যতক্ষণ থাকে। এই ওদের ওই প্যাকেটটা দিয়ে দে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে তোরা, এটা খা। খাবো না। তোদের তো টাইম মুখে লাগাম নেই, সমানে কন্টিনিউ। আবার মটর ভাজা কিনতে এত খাবার আছে, আবার ট্রেনের মটর ভাজা। আর এ কয় লিটার জল আনছে? 5 লিটার জল টাইনা নিয়ে আসছে। জল টেনা জল, এরা ভাই বোনটা খালি জল নিছে।
জলের ব্যাগটা দেখো।
হ্যাঁ, এই যে জলের ব্যাগ আবার এই 5 লিটার জল কেউ টেনে আনে বলো? মেয়ে মেয়ে রাগ করতেছে। ওই যে দেখো অবস্থা, এই জল কেউ আনে? সবাই রোদের মধ্যে এই সানগ্লাস পরে, আমি ট্রেনের মধ্যে পরে।
রোদে রোদ লাগছে।
কোন জায়গা?
দেখ পিসিরে বলি, সেই পিসি কিন্তু সকাল থেকে বেশি কেনাকাটি করছে।
আমার দুই ননদ, আমার দুই বোন, আমার ভাইয়ের মেয়ে, আমার হাজবেন্ড, আমি আর আমাদের হবু বৌমা, 8 জন মিলে গেছি। আর দেখো না, একটার পর একটা খাবার, আমরা যে কত খাবার মানে নিয়ে গেছি, আর খুব আনন্দ সহকারেই মানে এতটা আনন্দ লেগেছে। এবার তো মিষ্টি লাড্ডু এগুলো বের করা হয়েছে, খাওয়া হচ্ছে। আর ট্রেনে বেশ অনেকটা সময় লাগে, 2.5 ঘন্টা তো লাগে। এবার 2.5 ঘন্টার সময় বসে খাওয়া দাওয়া, গল্প গুজব, আর সকালবেলা সবাই তো রাত জাগার মতো, সবাই জানে যে ট্রেনটা যদি মিস হয়ে যায় তাহলে অনেকটা দেরি হবে, তাই সবারই পেটে কিছু পড়েনি। তাই ট্রেনে বসে সব বাইরের দৃশ্য দেখা হচ্ছে আর খাওয়া হচ্ছে।
ভালো লাগছে আমার। হ্যাঁ, এটা কপি আর ঠিক আছে। আরে মেয়েটা এই যে দেখো মামা, হ্যাঁ,
এখানে আমার দুই ননদ আর আমার কর্তা চোখ বুজেছে, আর দিদি আর বোন বলে এই ভিডিও ক্যামেরা বন্দি করছে, তিন ভাই বোন ঘুমাচ্ছে। আর আমরা যেখানে যাচ্ছি দেখো shopping করতে, অনেকে হয়তো ভাববে বড় বড় মার্কেটে না গিয়ে গড়িয়াহাটা বড় বাজার এখানে আসলো কি করতে। আসলে কি বলতো, আমাদের ও বললো এই যে এই মানে একটা হুজুগ যে ছেলের বিয়ে, সেই উপলক্ষে চলো সবাই মিলে ওই জায়গাটায় যাই, সেখানকার শাড়ির অনেক নাম শুনেছি, ঘোরাও হবে আর সুবিধা পেলে শাড়িগুলো কিনে নেওয়া হবে।
শিয়ালদা থেকে 19টা স্টপেজ, তারপর আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো। এখন আর কটা বাকি? আর মনে হয় দুটো বাকি। দুটো না কটা বাকি? 7:25-এ উঠেছি, এখন কটা বাজে? 9:30। 9:30, 3 ঘন্টা হয়ে গেছে। 7:30, 8:30, 9:30, 2 ঘন্টা হয়ে গেছে না? 2 ঘন্টা হয়ে গেছে। নেমে পড়লাম, এখন 9:30, 9:45টার মতো বাজে। এবার অনেকক্ষণ ট্রেন জার্নি না, এবার একটু সবাই একটু ফ্রেশ হবে, মানে আমরা এবার ট্রেন থেকে নেমে টোটোতে উঠে গেছি। একটা টোটোতে তো হবে না, একটা টোটোতে আমরা চারজন বসেছি। এই যে আর আমাদেরও আর আমি। এখানে সব বাড়িতেই গাছ, হ্যাঁ বেশ, এই যে সুপারি গাছ, এই গাছ, সেই গাছ। হ্যাঁ দেখো সুন্দর গাছ। আম সিজন আসলে মানে আমটা মনে হয়, হ্যাঁ আম দেখা যেত। ডুমুর গাছ কত বড়।
এই এখানে একটা মন্দির, মন্দিরে কোনো ভগবান নেই।
ওখানে মনে হয় দুর্গা পুজো হয় না?
হ্যাঁ, বাবা গাছে গাছ, কত গাছ এখানে।
ওই দিকের রাস্তা
হ্যাঁ, এই যে বড় বড় সেই গাছ দেখো, কত গাছ বাবারে। রিঙ্কু ভালো হবে, ওদের টোটোটা পেছন দিকে পড়ে গেছে, এখন এসে পৌঁছায়নি।
গাছ দেখতে দেখতে আসছে, ছোট বেশি মজা পেয়ে গেছে।
আবার দেখ ছোট পিসি নেমে গেল নাকি গাছে। এ মামুন দেখ, এটা দেখ, ওরে বাবা, এই তো পুরো একেবারে দেখো ফুল গাছ, আম গাছ, আম গাছটা বেশি।
হ্যাঁ, আম গাছে বেশি।
মা ইস, দেখো আম গাছ দেখো, হেব্বি সুন্দর।
এখানে একটা বাড়ি আছে
আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম মৌমিতা টেক্সটাইল। তোমরা অনেকেই এই জায়গাটাকে চিনবে। আমরা চলে এসেছি শান্তিপুর মৌমিতা টেক্সটাইলে। আসলে কি বলতো, আমাদের পাশে দুটো মামি থাকে, সেই মামিরা এই জায়গা থেকে শান্তিপুরের এখান থেকে বেশ সুন্দর তাঁতের শাড়ি নিয়েছে। আর এছাড়াও আমি মন্দিরে যে যাই, সেখানে এক দিদিভাই বলেছে যে গেলে তোমরা শান্তিপুর হাটে না গিয়ে বড় শোরুম আছে সেখানে চলে যাও, কেননা হাট বসে বুধ বৃহস্পতিবার, আর হচ্ছে সেইখানে বুধবার আর শনিবার বসে, কিন্তু সেখানে সব কিছু তোমরা ঠিকমতো কিনতে পারবে না, ঠকে যাবে। এর থেকে বরঞ্চ মার্কেটে একটা বড় শোরুমে চলে যাও। তা এইখানে চলে এসেছি, চোখ যেন ছানা বড়া হয়ে গেছে, মানে শাড়ি তোমরা দেখো রীতিমতো কত শাড়ি। সত্যি শান্তিপুর নাম যেমন শুনেছি, এখন দেখে নিলাম।
আমরা কোথায় চলে এসেছি দেখো, শাড়ি কত সুন্দর। ও কই গেল ওরা? এই দেখবে তারপর আবার এত কালেকশন শাড়ি। চল এখানেও আছে, ওরা বেনারসিটা দেখো, এইখানে শাড়ি আর এইখানে তো ভর্তি। চল এবার পছন্দ, হ্যাঁ আমি নেবো।
কোথায় গেছে?
এই যে
একটা ভিডিও করতে ভিডিও করি,
যা আগে সব বেনারসিটা পছন্দ কর, দেখ কালার বল তুই কয়েকটা, তারপরে।
বসো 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 সব বসো, লাইন বসো।
এখানে শুধু বেনারসি টেক্সটাইলে চলে এসেছি আমরা। বেনারসি দেখবো আর সব কিছু শাড়ি ঠাড়ি সব কিছুই দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার নিজের পছন্দে নেবে। হুম, এটাকে ডিপ লাগছে, ডিপ লাগছে।
যেটা ওপর দিয়ে ভালো লাগবে না সেটা খুলতে বারণ করিস, এটা খুলতে হবে না।
আমরা ভাবতেই পারিনি যে সকাল 10টার মধ্যে শান্তিপুর পৌঁছে যাব। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্সটা কিন্তু অনেকটা দূর, যার জন্য আমরা ভোর 4টে থেকে সবাই উঠে সজাগ হয়ে একদম ট্রেনগুলো আমার বোনের ছেলে বলে দিয়েছিল, মাসি এইভাবে ট্রেনগুলো ধরবে তাহলে তোমরা সকাল 10টায় পৌঁছে যাবে। আর যেহেতু আমরা এতগুলো মেয়ে মানুষ কেনাকাটি করতে গেছি, সাথে আমার হাজব্যান্ড, তাই আমরা আবার সুবিধা মতো টাইমে যাতে ট্রেনে করে বাড়ি চলে আসতে পারি সেই জন্য। আর আমরা পুরো পারফেক্ট যে যে ট্রেনগুলো ভেবেছিলাম এই টাইমে যে যাব, ঠিক সেই ট্রেনগুলো আমরা ধরতে পেরেছি। আর শাড়ি দেখো, প্রত্যেকটা শাড়ি পুরো অল ওভার কাজ করা, এত ভালো লাগছে। আর নানা রকম কালার, অনেক কালার মানে বেছে আনা যায়, এত ভালো লাগছে।
শিল্পী এইটা দেখো,
আমরা তো ঘুরে ফিরে প্রথমে তাঁতের শাড়ি ভেবেছি, হায় রে শুধু তাঁতের শাড়িগুলি এখানে, কিন্তু না, ভ্যারাইটিস শাড়ি পরে যখন আমরা দেখলাম তারপরে দেখলাম। আর এদিকে বেনারসিগুলো দেখা হচ্ছে, বেনারসিগুলো মানে আমাদের এই যে বৌমার জন্য, ওকে রিসেপশনে বলেছিলাম যে লেহেঙ্গা নিবি না বেনারসি নিবি, ছেলেও বলেছিল যেটা পছন্দ, কিন্তু ও বলছে না আমি লেহেঙ্গা নেবো না, আমি বেনারসিই নেবো। তো বেনারসি এখানে দেখা হচ্ছে। আর এইদিকে শাড়ি, তাঁতের শাড়ি দেখলে মানে সত্যি ভালো লাগে। আর তোমাদের দেখাবো কোথায় শাড়ি তৈরি হচ্ছে পাশেই। আর এদের আপ্যায়নও এত ভালো কি বলবো, আমাদের দুবার করে চা বিস্কিট দিয়েছে। আর শাড়ির দাম আমাদের এখান থেকে ওখানে তাঁতের শাড়ির দাম খুব সুবিধা, আর প্রত্যেকটা শাড়ির জমিন এত ভালো। আর সব থেকে আরেকটা কি বলতো বিষয়, আমি মনে হয় মার্কেট, বড় বড় মার্কেটে কোনো দোকানে গেলেও মানে এত শাড়ি দেখতে পারতাম না, এখানে চারদিকে শুধু শাড়ি আর অনেক তাঁতের শাড়ি, আমি নানা রকম কালারের তাঁতের শাড়ি এখানে পেয়ে গেছি। সফট জামদানি আমি সেরকম নিইনি, আমি বেশিরভাগই তাঁতের শাড়িই নিয়েছি। তবে হ্যাঁ, তাঁতের শাড়ি এবার বোন ননদ এদেরও তো পছন্দের ব্যাপার আছে, এইসব শাড়ি তো আর তাদের তাঁতের শাড়ি বিয়ের উপলক্ষে দেওয়া যায় না, এগুলো একটু এইজ হয়ে গেলে ঠিক আছে, তাঁতের শাড়িগুলো দেওয়া যায়। কিন্তু বোন ননদ এদেরও শখ করে নিয়ে এসেছি যে ওদের পছন্দের জিনিস কিনবে, শাড়ি কিনবে। কিন্তু আমরা প্রথমে তাঁতের শাড়ি দেখলাম, তারপরে দেখলাম খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় হয়নি, তখন 11টা বাজে, কিন্তু আমাদের খিদে পেয়েছে। আমি ওই যে ছোলা মটর সেদ্ধ করে এনেছিলাম, তারপরে ননদ মুড়ি এনেছিল, এখানে বসে টিফিনটাও করে নিলাম।
এখানে আমরা আসলাম ঠিকই শাড়ি দেখতে, না মেয়ের না আমাদের বৌমার না মানে আমাদের কারোর এখনো সেরকম শাড়ি পছন্দ হয়নি।
একটা মোটা সুতো দিয়ে কিনবি। ও হ্যাঁ, ভেতরে আরো ঢুকে তো আরো শাড়ি তো আর ঘাটাই হয়নি, বেনারসি তো ঘাটাই হয়নি, শুধু ওই দুটোতে একটু বের করেছি,
আপাতত কিছু তাঁতের শাড়ি দেখেছি। তুই ওখানে গিয়ে যেইটুকু টাইম আছিস তোদের নিতে হবে, এ কোনো কথা নেই।
এখন দেবো।
হুম, এখানে নাকি তাঁত, মানে তাঁতের শাড়ি তৈরি হয় তো, আমি এসেই তো ওইখানে চলে গেছি। আর এই যে এখানে তাঁতের শাড়ি তৈরি হচ্ছে। ও মাই গড, দারুণ তো। হ্যাঁ, এই চা খাচ্ছি আমরা এখন। এখানে কিন্তু তাঁতের শাড়ি মোটামুটি একটু সুবিধা পাবে, কিন্তু অন্যান্য শাড়ি না, সেরকম প্রাইস কম নেই। আমরা দেখি তাড়াতাড়ি যদি বেরিয়ে যেতে পারি, আমরা আরেকটা মার্কেটে ঢুকবো। বাবু জানি কি বললো একটা মার্কেট।
টিফিন করার সময় তো তোমাদের বললাম অন্য একটা মার্কেটে ঢুকবো, কিন্তু বললাম না তখন মানে এত বড় একটা শোরুম যে আমরা মানে কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। তা টিফিন করে আমাদের ও বললো যাও পুরো ডিপার্টমেন্টে গিয়ে দেখো কোথায় কী শাড়ি। তারপরে বিশ্বাস করবে না আমরা যেন খুঁজে পেলাম। প্রথম তো তাঁতের শাড়িতে চোখ ধাঁধিয়ে গেছিলো, তারপরে এসে বসলাম। সেইখানে বোন ননদ সবাইকে বললাম যার যেটা পছন্দ তোমরা করতে থাকো পছন্দ।
এগুলো কি শাড়ি দাদা? এগুলো কাঁথান টাইপ না? হ্যাঁ, এগুলো সিল্ক কাঁথান টাইপের না?
আমাদের ও বললো যে পছন্দ হলেই শাড়িগুলো দেখো। তারপর আমরা অনেক ভ্যারাইটিস শাড়ি, নানা রকম সুন্দর শাড়ি আমরা এখানে পেয়ে গেছি।
ও এইগুলো কাঁথান,
এইবার সবাইকে ডাকলাম যে মানে ওরা বাইরেই ছিল, আমি বললাম আয়। আর আমি ভাবছি আসলাম এত শখ করে, তাহলে শাড়ি দেখবো না।
এগুলো একটু দেখাও। এগুলো কিরকম প্রাইস আছে?
না, এই শাড়িগুলো দেখছিলাম, মানে প্রাইস শুনছিলাম, কিন্তু এইসব শাড়ি আমি একটাও নেইনি। এগুলো হচ্ছে কাতান, ওখানে প্রাইসটা দেখলাম একটু কম।
হ্যাঁ, পুরো খুলো না।
আর এখানে না আমি কোনো কিছু দাম শেয়ার করব না, যদি কেউ দাম জানতে চাও পরে আমি এক সময় দামগুলো তোমাদের শেয়ার করব।
আচ্ছা,
এগুলো হচ্ছে বিচিত্রা শাড়ি, এগুলো এক একটা দাম এক এক রকম।
এটা
প্রথমে যে ইয়েলোটা বের করলো ওটা একটু রেঞ্জটা কম, তারপরে এটার দাম একটু বেশি, তারপরে এটার দাম বেশি, তারপরে এটার দাম বেশি।
এটা বেল এটা কত দাম বললো?
আর আমি এডিট করব কি, আমার গলাটা পুরো বসে গেছে জানো ঠান্ডায়।
এই বিচিত্রা শাড়ি কি ওই শাড়ি না?
আর প্রত্যেকটা কালার খুব সুন্দর, বললাম তো অনেক রকম, মানে এখানে আসলে তোমার কালারের জন্য ফেরত যেতে হবে না, যেই কালার মানে বলবে।
শাড়ি নানা রকম বেশ সুন্দর বিচিত্রা শাড়ি একটা একরকম প্রাইস বলছে, জানা গেছে আমার বোন এখানে
তবে হ্যাঁ, বেনারসি সেগুলো একটা আলাদা ব্যাপার, কিন্তু এই সব শাড়ি অনেক রকম ভ্যারাইটিস কালারের পাওয়া গেছে।
বেছে নিই, এই তিনটে নিয়েই যাই না।
নিজের পছন্দ নেই, বুঝতে পারছেন? মানে আপনার আমি দেখালাম, আপনি আবার না।
এদিকে তাঁতের শাড়ি মোটামুটি নেওয়া হয়ে গেছে। এইবার এদিকে চলে আসলাম তসর দেখতে, নানা রকম ভ্যারাইটিস তসরও দেখিয়েছে, তসরগুলো বেশ সুন্দর কালার। আর ওইদিকে তো আরও শাড়ি দেখছে আমার দুই ননদ, দুই বোন, আমাদের মেয়ে। ওদের বলেছি যে তোমরা যে যার মতো পছন্দ করো, তারপরে মানে আর এখানে কিন্তু কোনো দাম কমানো যাবে না, ফিক্সড রেট, এক দর, বুঝেছো তো? ওরা যে দামটা বলবে সেই দামই, তোমাকে এখানে 10 টাকা 20 টাকা কিছু কমাবে না, কিচ্ছু কমানো যাবে না। তা এইখানে অনেক রকম আবার শাড়ি দেখছিলাম, তসর দেখেছি, কিন্তু তসরের প্রথমে কালারটা ঠিক ভালো লাগছিল না। পরে দুই ননদ দুই বোনকে নিয়ে আবার এদিকে এসেছি, আর ওরা তো ওদের শাড়ি ওই দিকটা খুঁজছে, আর আমি এদিকে একটু বুঝে নিচ্ছি যে কাকে কোনটা দেওয়া যাবে, তত্ত্বে কটা যাবে, বাড়িতে কটা রাখবো, সেগুলো আমি লিখে নিয়ে গেছিলাম। তারপরে দেখো এই একটা ইয়েলো শাড়ি, এগুলো হচ্ছে বালুচরি শাড়ি। না বললাম না তোমাদের, প্রথমে তাঁতের শাড়িতে চোখ ধাঁধিয়ে গেছিলো, তারপরে সমস্ত শাড়ি মানে ভালো ভালো শাড়ি আমরা বলেছি সেগুলো বের করেছে। ইয়েলো একটা এই যে বালুচরি আছে, তারপরে আরও শাড়ি দাঁড়াও দেখাচ্ছি। এখানে বোন ননদ ওরা যেসব শাড়িগুলো দেখেছে সবই আমাদের খুলিয়ে খুলিয়ে এরা দেখিয়েছে। তবে আমরা যে টাইমটা গেছি একদম সকালে গেছি না, পরে বেলাতে কিন্তু এখানে লোক এসছে, কারণ যারা অনেক লোক যখন ঢুকছে তখন আমরা বাইরে মানে বেরিয়ে এসছি দোকান থেকে। অত সকালবেলা গেছি, একদম টাইম মতো পৌঁছে গেছি। বোন আর দিদি এরা আবার এখানে এসে ওরা বলছে বিচিত্রা শাড়ির কালার দেখবে। আর এখন কিন্তু এই বছরের ট্রেন্ডিং শাড়ি হচ্ছে বিচিত্রা শাড়ি। আমারও বেশ ভালো লেগেছে শাড়িগুলো কালার। আবার হলুদ শাড়িটা খোলা হচ্ছে, দেখা হচ্ছে। তারপরে ওদের বলছি তোরা ওই দিকে ডিপার্টমেন্টেও যা, ওইদিকে ডিপার্টমেন্টেরও বেশ কয়েকটা শাড়ি এখানে খুলে আমাদের দেখিয়েছিল।
যত দেখবি তত চোখ ধাঁধাবে। দেখতে থাক, দেখতে থাক, চল। মৌ কোনটা দেখলি? মেয়েটা একটা যদি শাড়ি না নি বলো, ভাত কাপড়ের আছে। শিল্পী মোর একটা ওই যে শাড়ি নিয়ে নাও, সিঁদুর দান লজ্জা বস্ত্রের একটা যে কোনো একটা তাঁতের শাড়ি নিয়ে নাও। এখন পছন্দ হচ্ছে না কার কোনটা। এই যা না, এরকম দাঁড়ায় থাকে ভালো লাগে বল। এই শাড়িটা পাঠাতো বাবুকে, যাচ্ছে না, আমি যেটা দেখালাম। হ্যাঁ, 550, 1200 টাকার মধ্যে। এগুলো মনে হয় বেশি দাম। ওরে ভাই, এগুলো কিরকম দাম? ওই 1500 করে। ঠিক আছে,
দেখো না, পছন্দ দেখো।
আচ্ছা দেখ, এটা পছন্দ হলে নিয়ে আন। তার কি দামি না, যার যেটা পছন্দ হবে বাজেটের মধ্যে হলে নেবে। এগুলো কিরকম প্রাইস? এটা আর কি কালারের মধ্যে আছে?
এই পছন্দ হয়েছে তো সবার শাড়ি, সবাই সবার পছন্দের শাড়ি নিচ্ছে। এই মেয়েটা ওরা হয়নি। এই যে পছন্দ, মামুন পছন্দ, এই পছন্দ। বৌমা মানে রিসেপশনে শাড়ি কিনে নি বলে আমিও কিনে নিয়ে আনলাম, পরে আমি ও আর আমি পরে কিনে নেবো। আর আজকে কটা শাড়ি বোন? 42টা শাড়ি কেনা হলো। চলো অনেক কিছু কেনা হলো। হ্যাঁ
মনটা বসেছে, পা ধরে গেছে মনে হয়, করে হাঁটছে।
হ্যাঁ, আমাদের ওইগুলো কই? তা আমাদের একটু গিফট ফিফট দেবেন না কিছু?
হ্যাঁ
দেখি আমি যদি পারি ওকে বেনারসিটা আজকে কিনে দিতে পারলে। না ও বাড়িতেই চাইতে হবে টাকা, কেউ বাড়িতে কিচ্ছু নিতে পারবে না, আমি ব্লগ করব তারপরে।
হালকা আমি নিয়ে যাবো।
না শাড়িটার এত কিছু নিলাম, একটা তো সফট জামদানি দিলে তো আমরাও তো বলতে পারি যে
অনেক দূর থেকে এসেছি আমরা, এখান থেকে না, অনেক দূর।
বেশ, একটা সফট জামদানি দিয়ে দে। এই আমি একটা সফট জামদানি দিয়ে দেবো।
জামাইবাবুর মাথা বুলাচ্ছে শাড়ি মন পছন্দের নিয়ে।
আমরা এই দোকানের মালিককে বললাম, দাদা আমরা এত টাকা, তোমাদের তো বলেছি 10 টাকাও কমায় না, এত টাকার শাড়ি নিলাম, একটা গিফট দেবেন না? তারপরে একটা সফট জামদানি দিয়েছে।
কি চল এগুলো নে। এই যে সব আমরা মমতার টেক্সটাইল থেকে কিনলাম। পিসি মাসিরা খুব খুশি তাদের পছন্দের, সবাইকে বলেছি যে যার পছন্দ বেছে নে।
আসছি, হ্যাঁ যাবো।
বিয়ের shopping মোটামুটি হয়েছে, কিন্তু কনের shopping হয়নি, কনে বেনারসি পছন্দ হয়নি। ও যে কালারটা দেখিয়েছিল ওই কালারটা ছিল না। এবার একটা ফটো তুলেছি।
আবার দুটো টোটো করে স্টেশনে চলে আসলাম। স্টেশনে আসতেই দেখো না ত্রিনাথ ঠাকুরের মানে মন্দির, সেটা দেখে দর্শন পেলাম। আর এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি।
যাও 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 যাও, যাচ্ছে কাকু, ওই যে নিমকি কিনে দিচ্ছে, যা। খাবি না? খাবে না?
কদবেল মাখা খাওয়া হবে। বাবারে বাবা, দাম কি, দাম তো নেবে কোথাও যা হয়। 100 টাকার কদবেল মাখাই কিনে খাওয়া।
আমরাও ঢুকেছি, মানে সবে এখানে নেমেছি আর ট্রেনটা চলে গেল। এখন দাঁড়িয়ে থাকবো। একে বললাম যে সবাই বলছে যে তুমি একটু হোটেলে গিয়ে ভাত খেয়ে আসো, আমাদের কেউ হোটেলে ভাত খাবে না, মানে সবারই কারোর পছন্দ না। তা ও আর এই দেখো এই বাচ্চাগুলোকে, দুটো বাচ্চা বললাম যে খাবার কিনে দিচ্ছি, খাবে না, ওদের পয়সা দিতে হবে। ওই যে দেখেছো নিমকি ও কিনতে গেল, বলে না আমি খাবো না, আমাকে টাকা দাও, 10 টাকা করে দাও, পেট ভরবে না, চিন্তা করো।
আমি তো ট্রেনে করে আসবো বলে গতকাল রাত্রেই চেন, কানের দুল খুলে রেখেছি, এমনকি হাতে হেও কেনা চুড়ি পরে এসেছি জানো। ভয় লাগছিল এত দূর, আর জীবনে প্রথম মানে আমরা এত দূরে এই shopping করতে আসা, কোনো দিন শান্তিপুর আসিনি, আর ছেলের বিয়ের হুজুগে চলে আসলাম। তা আরেকটু মনটা আনন্দ লাগতো যদি আমাদের বৌমার বেনারসিটা পছন্দ হতো, কিন্তু ও যে কালারটা, সেই কালারটা এখানে নেই। আর ওকে আমি বলেছি যে পছন্দ না হলে নেব না।
করেছি, হ্যাঁ ট্রেন যাচ্ছে আর আমি বরফ দিব ওইখানে কেমন খেতে বলো। হ্যাঁ একটু টাকা দে মুখে। শাড়ি পায়ে বেশি করে আরো এখন স্বপ্ন দেখছে। আমাকে বলে কি যার যারটা শেষে বাড়ি নিয়ে যাবে। আমি বলছি বাড়িতে নেওয়া হবে না, আমি আগে ব্লগ করবো ভিডিও। কোন পাপড়ি ওই কদবেল খেয়ে সব জ্বালা শুরু হয়ে গেছে মুখের। আর ছোলা আর নাইও আমাদের। এ নে শোন পাপড়ি খা।
ওই যে ওখানে সিগারেট খাচ্ছে, এখানে গন্ধ আসছে।
মামন মামন ওই যে এখন নামলাম, 5টা বাজে, আমরা নেমে গেলাম। আমি ঢুকিয়ে দেবো।
এখন বাজে 7:20, আমরা বাড়ি ঠিকঠাক করে পৌঁছে গেছি। বোন, দিদি আর ছোটো ননদ দমদম না উল্টোডাঙ্গা নেমে গেল না, বিধাননগর নেমে গেল ও, আর যে যার বাড়ি। কিন্তু দেখো মিঠু বিস্কুট পাইনি, কাউকে কোনো শপিংয়ের কিচ্ছু দেওয়া হয়নি। আমি বলছি না, আমার ব্লগ করতে হবে। তাহলে বন্ধুরা আগামীকাল কিন্তু অবশ্যই দেখো মানে আমি কি কি কেনাকাটি করেছি। তাহলে রাখছি, আজকে ব্লগটা শেষ করছি। এতটা জার্নিং করলাম বুঝতেই তো পারছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল বিয়ের শপিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, ঠিক আছে, শুভরাত্রি, টাটা।